আমরা যারা শহরে বসবাস করি আসলে আমরা বুঝবো না যে কৃষিকাজে কতটুকু কষ্ট হয়। আমি প্রায় গত দশ কাঠা জমির মতো, দশ কাঠা, হ্যাঁ দশ কাঠা তিরিশ শতাংশ আর কি, শতাংশটা ভালো বোঝা যাবে। তো তিরিশ শতাংশের মতো জমিতে ঔষধ দিছি, কীটনাশক ছড়া ছিটাইছি। তো সেটা আসলে আমি অনেকটা হাঁপাই গেছি এবং আমার ঘাড় ব্যথা হয়ে গেছে। তো আসলে তারা অনেক কষ্ট করে বিধেই আমরা আসলে শহর কেন্দ্রিক যারা থাকি, শহরের শহরে যারা বসবাস করি, তারা আসলে খুব শান্তিতে এসির ভিতরে বসে আরামসে খেতে পারি। তো এই কৃষক কৃষিকাজ যারা করে তাদেরকে আসলে অনেকে বর্তমানে ছোট করে দেখে। এই কৃষকরা যদি কাজ না করে আসলে আমরা খেতে পারবো না। আমরা হচ্ছে কি একজন কৃষক ফ্যামিলির ছেলে আমি। আমার বাবা একজন কৃষক ছিলেন, আমার দাদা কৃষক ছিল, আমার বাপও কৃষক এবং আমি একজন ডিজাইনার। বাট পড়াশোনা করার কারণে হচ্ছে ওদিকে গেছি, চাকরি বাকরির দিকে ঝুঁকছি। তবে যদি পড়াশোনা না করতাম টুকটাক, হয়তো আমাকে ওই কৃষিকাজটাই করতে হতো। সো কৃষকদের সম্মান করতে হবে। কৃষকের ঘামে ফলানো ফসলিই আমরা হচ্ছে ঢাকাতে বসে খাই। সো কৃষকদেরকে সবসময় সম্মান করতে হবে। আসসালামু আলাইকুম।